আসসালামু আলাইকুম।
我这还买头男孩，我把热不卡托夫。啊，算了啊。
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি ফাহিম আল মuntasir আবারও চলে আসলাম আপনাদের সাথে আজকে একটা নতুন ব্লগ নিয়ে, গো সার্ভার ডেলির সাথে। ওনার যত এক্সপেরিয়েন্স আছে সব এক্সপেরিয়েন্সই আমাকে দিয়ে দিচ্ছে, তো দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। ওরা পার্কে বসে আছে, আড্ডা দিচ্ছে। দেখুন ওদের সাথে একটা কুকুর, কত সুন্দর কুকুর। কুকুরের নাম থাদা মিনজা শিশাম্মা থাং থাং কুকুর। কুকুরটা দেখতে কিন্তু খুবই সুন্দর। কুকুরটা আসলে অনেক এক্সপেন্সিভ।
অনেক এক্সপেন্সিভ, অনেক সুন্দর।
জিজ্ঞেস 多少钱？ 500 RMB। 500 RMB কিন্তু আমাদের দেশে প্রায় 17-18 দিয়ে গুণ দিলে যা হয়। খুব সুন্দর সময় কাটাচ্ছে একসাথে, সাথে একটা কুকুর নিয়ে। বন্ধুরা, আমাদের ড্রোন কিন্তু উড়াতে দিল না। তো আসলে জায়গাটা এত সুন্দর, রেস্ট্রিক্টেডও বটে। আমার মনে হয় এই জায়গাটাতে কোনো স্পেশাল কিছু রয়েছে। এই নিহাও নিহাও, <laughs> ছোট ছোট স্কুলের বাচ্চারা, ওরা স্কুল পাশে একটা স্কুল আছে, ওই যে ওইখানে সিকিউরিটি গার্ড আছে, আমাদের ড্রোন উড়াতে নিষেধ করলো। ঠিক আছে, আমরা রুলস মানবো, অবশ্যই মানবো। আমরা উপরে উঠেছি, জায়গাটা অস্বাভাবিক সুন্দর। পাহাড়ের উপর দিয়ে পাহাড় কেটে কেটে কিভাবে স্টিলের এত সুন্দর সিঁড়ি দিল। তো আশেপাশে আর কি ইউরোপিয়ান ফ্লেভারও পাচ্ছি, আবার কিছুটা পাহাড়ি ফ্লেভার। আসলে মানে একটা চোখ ধাঁধানো ধাঁধায় পড়ে যাচ্ছি আর কি আমি। তো উপরে উঠতেছি আর ওয়াও ওয়াও।
对，
আসসালামু আলাইকুম।
我这还买头男孩，我把热不卡托夫。啊，算了啊。
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
对，嗯。
পাহাড়ের উপরে উঠে একজন মুসলিমের সাথে পরিচয় হলো। উনি আমাকে ডাক দিল, ডাক দিয়ে আমাকে বলল আসসালামু আলাইকুম। তা আমি বললাম ওয়ালাইকুম আসসালাম। জিজ্ঞাসা করলো মুসলিম কিনা। তো আসলে প্রাণটা ভরে গেল, হৃদয়টা ভরে গেল।
这边来吃饭不 方便，算不谢谢，走了。
Thank you, শে শে, আসসালামু আলাইকুম। আসলে এখানে এসে যে একজন মুসলিম পাওয়া, এটা আসলে ভাগ্যের বিষয়। তো আমরা একদম পাহাড়ের সর্বোচ্চ উপরে চলে এসেছি। তো এখানে একটা টেম্পল দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা আসলে রিলিজিয়াস কোনো কিছু হবে, বৌদ্ধদের হয়তো কোনো একটা টেম্পল। তো খুবই সুন্দর, আপনারা সিনারিগুলি উপভোগ করুন। পাহাড়ের একদম চূড়ায় উঠে গেছি, তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর পাথরগুলি, কত সুন্দর। এখানে এত সাজানো গুছানো গাছগুলি, সব কিছুই মনে করেন যে একদম পিচ অ্যান্ড পারফেক্ট। তো আমাদের এক সাইডে এই পাশে রয়েছে পাহাড়, ওই পাশেও রয়েছে অনেকগুলো পাহাড়। পাহাড়ের মাঝখান দিয়ে এত সুন্দর রাস্তা তৈরি করেছে ওরা। রাস্তার ছবিটা দেখলেই আপনারা মাথা নষ্ট হয়ে যাবে। চলুন।
রাস্তাগুলির দিকে তাকান, পাহাড়ের উপরে পিচ ঢালাই, পাহাড়ের 10-15 কিলোমিটার উপরে পিচ ঢালাই। এটা শুধু এখানে কিন্তু গাড়ি ঘোড়া চলার জন্য করেনি, এটা সৌন্দর্যের জন্য করেছে। আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, এত সুন্দর। আপনারা হলিডেতে চাইলে ছুটির দিনে আসতে পারেন। দেখুন এই পাশে আবার একটু পার্কের মতো রিল্যাক্স করার জায়গা রয়েছে। আমি চেষ্টা করব ভবিষ্যতে আপনাদেরও নিয়ে আসতে এখানে, আপনাদের অবশ্যই আসতে হবে। আপনারা নিজের চোখে না দেখলে আসলে এইটাও চোখের এক্সারসাইজ বলতে পারে। পাহাড়ের উপর থেকে নিচে পড়ে গেল। এখন আমরা যেখানে আছি খুব সুন্দরও লাগে, আবার একদিক দিয়ে খারাপও লাগে। বান্দরবন, সুন্দরবন এরকম অনেক সুন্দর সুন্দর জায়গা, রাঙামাটি, খাগড়াছড়ি, তো ওই সব জায়গাগুলো এর থেকেও সুন্দর, আমার বিশ্বাস এর থেকেও সুন্দর ওই সব জায়গাগুলি। কিন্তু চায়নার সরকার এই সব জায়গাগুলিকে কি করে, ওদের চিন্তা হলো একটু কি মডিফাই করা যায়, একটু সিম্পল কি জিনিস একটু উন্নত করা যায়, যাতে জিনিসগুলা খুব সুন্দর লাগে। দেখুন এই যে পিচ ঢালাই পাহাড়ের উপরে, এটাকে কিন্তু খরচ করছে। এখানে ট্যুরিস্টরা আসে, এত পরিমাণ ট্যুরিস্ট আসে মানে আপনাদের বোঝাতে পারবো না। আমাদের দেশে দেখুন এগুলা রাস্তা করলে কিন্তু খুব বেশি একটা খরচা না, ঠিক আছে খরচ হবেই, কিন্তু এই খরচগুলি একটা সময় উঠে যাবে। তো চায়নার সরকার ওয়ান স্টেপ অ্যাহেড চিন্তা করে, তো যার কারণে আসলে ওরা এত সুন্দরও করে, আবার ওরা যেই প্ল্যান করে ওই প্ল্যান এক্সিকিউটও হয়, ওই প্ল্যান আবার সাকসেসও হয়। তো আশা করি আপনারা আমার আজকের ভিডিও খুব এনজয় করেছেন। আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং আমি যেহেতু নতুন, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু একদমই হবে না, আপনারা আমাকে সাবস্ক্রাইব করে দিন।